শিক্ষার্থীদের চলমান আন্দোলন ও তাকে কেন্দ্র করে ঘটা একের পর এক সহিংসতায় প্রাণ গেল আরও এক তরুণের। আঠারো বছরে পা দেওয়ার আগেই মৃত্যুর কোলে ঢলে পড়ল এক তাজা প্রাণ। নিহত ফারহান ফাইয়াজ রাতুল রেসিডেন্সিয়াল মডেল কলেজের একাদশ শ্রেণীর ছাত্র ছিলেন। ঢাকার ধানমন্ডি সাতাশ নম্বর এলাকায় কোটা সংস্কারের দাবিতে আন্দোলনকারীদের সঙ্গে আওয়ামী লীগের নেতাকর্মী ও পুলিশের সংঘর্ষে তার মৃত্যু হয়। ফাইয়াজের শরীরে রাবার বুলেটের ক্ষত পাওয়া গেছে। আজ ধানমন্ডি সাতাশ নম্বর এলাকায় এই ঘটনা ঘটে। রেসিডেন্সিয়াল মডেল কলেজের একটি সূত্র জানিয়েছে, বিকেল সাড়ে তিনটার দিকে মোহাম্মদপুর এলাকায় সিটি হাসপাতালে ফাইয়াজের মৃত্যু হয়। এর আগে সকাল থেকেই ধানমন্ডি সাতাশ নম্বর এলাকায় আন্দোলনকারীদের সঙ্গে পুলিশ ও আওয়ামী লীগ নেতাকর্মীদের দফায় দফায় সংঘর্ষ হচ্ছিল। এতে অন্তত দশ জনের মতো শিক্ষার্থী আহত হয়েছেন। আগুন দেয়া হয়েছে ওই এলাকার একটি পুলিশ বক্সেও।